জড়জগৎ আর চিৎ জগতের পার্থক্যটা কোথায়? জড়জগৎ আর চিৎ জগতের দূরত্বটা কতটা? জড়জগতের থেকে চিৎ জগতের হ্যাঁ পার্থক্য কোথায়? জড়জগৎ হচ্ছে সেই জগৎ যেখানে আমরা সকলে কেন্দ্র, আমরা নিজেদেরকে কেন্দ্র বলে মনে করছি, সেটা হচ্ছে জড়জগৎ। আর চিৎ জগৎটা কোনটা? যেখানে ভগবান হচ্ছেন কেন্দ্র। বোঝা গেল? ভগবান যেখানে কেন্দ্র সেটা চিৎ জগৎ। এখন এই জগতেও যদি আমরা ভগবানকে কেন্দ্র করে জীবনযাপন করি তাহলে সেটাও চিৎ জগতে পর্যবসিত হয়, পরিণত হয়। এখন এইভাবে হ্যাঁ যে জয় জয় জলরস সর্বরস সার, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। হ্যাঁ, পরকীয়া ভাবে পরকীয়া রসে যে ব্রজগোপীদের সঙ্গে যে সম্পর্ক সেটাই হচ্ছে চরম সম্পর্ক। সেই সম্বন্ধে বাসু ঘোষ কি বলছেন? হ্যাঁ, যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে, প্রেম রস সীমা রাধারও মহিমা জগতে জানাত কে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বড়জ যুবতী ভাবেরও ভকতি সকতি হইত কার। বোঝা গেল? হুম। যদি চৈতন্য মহাপ্রভু এসে এই সমস্ত তত্ত্বগুলি আমাদেরকে না বোঝাতেন, হ্যাঁ, তাহলে কি আমরা রাধারানীর মহিমা জানতে পারতাম? প্রেমরস বা কৃষ্ণ প্রেমের যে চরম প্রকাশ, প্রেমরসের যে সীমা, চরম সীমা, প্রেমরস সীমা, রাধারও মহিমা জগতে জানাত কে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বরজ যুবতী ভাবেরও ভকতি সকতি হইত কার। মধুর বৃন্দাবনে এই যে ব্রজ গোপীদের, ব্রজ যুবতীদের কৃষ্ণের সঙ্গে যে তাদের যে প্রেম, বড়জ যুবতী ভাবেরও ভকতি, হ্যাঁ, ভক্তি মানেই হচ্ছে প্রেম। তবে সেই প্রেম যখন কৃষ্ণ, সেই আরও বিশেষ করে আমরা এটাকে বোঝাবার জন্য বলা হচ্ছে যে সেই প্রেমটা যখন কৃষ্ণকে অর্পণ হয় তখন সেটা হচ্ছে ভক্তি। আমাদের এখানে প্রেম আর কামের মধ্যে পার্থক্যটা আমরা সহজে বুঝতে পারি না। হ্যাঁ, আমরা বলি না হ্যাঁ, লায়লা মজনুর প্রেম, রোমিও জুলিয়েটের প্রেম, লাভ স্টোরি। হ্যাঁ, আমার একটা গ্রন্থের কথা মনে পড়ছে, ভারতের প্রেম কাহিনী। সো এখন সেগুলি প্রেম নয়, সেটা হচ্ছে কাম। একটা শরীরের সঙ্গে আরেকটা শরীরের যে সম্পর্ক সেটা প্রেম নয়, সেটা কাম। পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবাত্মার যে সম্পর্ক সেটা হচ্ছে প্রেম। এইটা বুঝতে হবে। কৃষ্ণের যে শরীর, সেই শরীরটা রক্ত মাংসের পঞ্চভূতের শরীর নয়। কৃষ্ণের শরীরটা চিন্ময় সচ্চিদানন্দ বিগ্রহ। চিৎ জগতে সকলেরই যে শরীর সেটি পঞ্চভূতাত্মক নয়। মাটি, জল, আগুন, বায়ু, আকাশ দিয়ে তৈরি এই জড় শরীর নয়। তাদের শরীরটি চিন্ময় শরীর, সচ্চিদানন্দ ঘন শরীর। এবং সেই শরীরের দ্বারা যে ভগবানের সেবা, ভগবানের প্রতি যে যে আকর্ষণ, সেটি হচ্ছে প্রকৃত প্রেম। আমি সেদিন কি বলেছিলাম এখানে, না মায়াপুরের ইয়েতে আমি বলেছিলাম যে এই যে কৃষ্ণ ভক্তির যে পথটা, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে প্রকৃত প্রেমের সম্পর্ক, প্রেম। দাস রূপে ভগবানের প্রতি প্রেমাসক্ত, সখা রূপে ভগবানের প্রতি প্রেমাসক্ত, পিতামাতা রূপে ভগবানের প্রতি প্রেমাসক্ত, গোপী রূপে ভগবানের প্রতি প্রেমাসক্ত, যুবতী রমণী রূপে ভগবানের প্রতি প্রেমাসক্ত। এবং এই যে বড়জ যুবতী ভাবেরও ভকতি, তাদের এই যে ব্রজগোপিকাদের ভগবানের প্রতি যে প্রেম, সেটা বোঝবার, সেই জগতে প্রবেশ করার শক্তি কার হতো যদি মহাপ্রভু না আসতেন? মহাপ্রভুর কৃপাতেই আমরা এগুলো জানতে পারছি, হ্যাঁ, নাহলে এগুলো জানার ক্ষমতা কার ছিল না। সেজন্য অনেক বৈষ্ণবেরা পর্যন্ত, হ্যাঁ, মানে ভগবানের প্রতি যারা ইয়ে করছেন, তারা পর্যন্ত কৃষ্ণের লীলাকে বুঝতে পারছে না, পারেনি। অনেকেই বলেছে, বলছে তাদের মনোভাব যে কেন কৃষ্ণ কেন এইরকম লীলা বিলাস করলো, এইরকম আচরণ করলো। তাদের যুক্তি রয়েছে একটা অবশ্য। হুম, তাদের যুক্তিটা হচ্ছে যে যজ্জদ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ লেবে এবেতর জনা।
যে শ্রেষ্ঠ ব্যক্তিরা যেভাবে আচরণ করে সেইভাবে লোক তার অনুসরণ করে, তত্তদ আচরতে। কিন্তু এখানে বুঝতে হবে যে কৃষ্ণের আচরণটা আমরা অনুকরণ করতে পারবো না, কেন কৃষ্ণ এখানে লীলা পুরুষোত্তম, তিনি তার লীলাবিলাস করছেন, তিনি তার ইচ্ছাময়, তিনি নিজের ইচ্ছা মতো আচরণ করছেন। এবং সেই আচরণটাকে যদি আমরা যথাযথভাবে জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক। সেইটি হচ্ছে কৃষ্ণলীলার বৈশিষ্ট্য। তাই জন্য আমরা কিছুক্ষণ আগে যেটা গাইলাম, গোপীজন বল্লভ গিরিবরধারী। হ্যাঁ, একদিক দিয়ে হ্যাঁ কৃষ্ণ গোপীজন বল্লভ, কৃষ্ণ গোপীদের হ্যাঁ প্রেমাস্পদ, গোপীদের হ্যাঁ পতি, গোপীজন বল্লভ। কিন্তু সেই সঙ্গে আবার তিনি গিরিবরধারী, তিনি গিরিরাজ গোবর্ধনকে ধারণ করেছেন। তার যে এই যে হ্যাঁ একটা লীলাকে আমরা অনুসরণ করব, অনুকরণ করব, আর অন্যটা করব না, সেটা তো হবে না। যদি করতে হয় সবটাই করতে হবে। ঠিক আছে, যদি তুমি গোপীজন বল্লভ হতে চাও তাহলে তুমি গিরিবরধারী হও আগে। এই সূত্রে প্রভুপাদের একটা ঘটনা আছে। একজন বম্বেতে একজন বিশিষ্ট ব্যক্তি, ও তখনও খুব একটা বিশিষ্ট ব্যক্তি হয়নি, ওর বাবা খুব বিশিষ্ট ব্যক্তি, তো তবুও সেই সূত্রে সেও বেশ গণ্যমান্য ব্যক্তি। সে প্রভুপাদের কাছে এসেছে, এসে বলছে যে যে সে একজন কে একজনের আশ্রিত বা অনুগত, যিনি হচ্ছেন ভগবান অমুক ভগবান। তো প্রভুপাদ বললেন, ও আচ্ছা, ও ভগবান, তোমার এই ভগবানের কাছে প্রতি আমার একটা চ্যালেঞ্জ আছে। কি তোমার ওই ভগবানকে গিয়ে বলো যে ওই যে টেবিলটা আছে, ওটা বাঁ হাত দিয়ে টেবিলটা তুলে সাত মিনিট ওটা ধরে রাখতে। সে গিয়ে সেই ব্যক্তিকে বলেছে হ্যাঁ, যে স্বামীজি আপনাকে এই স্বামী ভক্তি বেদান্ত এই এটা চ্যালেঞ্জটা পাঠিয়েছে, এই টেবিলটা বাঁ হাত দিয়ে তুলে সাত মিনিট ধরে রাখতে হবে। তার উত্তরটা কি বলল? সেটা কি করে সম্ভব?
হুম ও গিয়ে সে কথাটা প্রভুপাদকে বলল। প্রভুপাদ বললেন, দেখো এইটি হচ্ছে পার্থক্য। ও একটা টেবিল তুলে সাত মিনিট ধরে রাখতে পারে না, কিন্তু এটা কিন্তু আর কৃষ্ণ একটা পর্বত তুলে সাত দিন ধরে রেখেছিল। সেই থেকে সেই ভদ্রলোক আর ওই তথাকথিত ভগবানের কাছে আর যায়নি। হ্যাঁ, বরং প্রভুপাদের শরণাগত হয়ে প্রকৃত ভগবান যে কে তাকে চিনতে পেরেছিলেন। হ্যাঁ, সুতরাং আমাদের ওই প্রকৃত ভগবানের শরণাগত হতে হবে, প্রকৃত ভগবানের ভক্ত হতে হবে। আজকাল কত ভগবান আছে, তাই নয়? ভগবান এই, ভগবান ওই, ভগবান অমুক, ভগবান তমুক। হ্যাঁ, কিন্তু ভগবান একলে ঈশ্বর কৃষ্ণ, আর সব ভৃত্য। ষড়ৈশ্বর্যপূর্ণ জয় ইহ ভগবান স স্বয়ং অয়ম। এই কৃষ্ণই হচ্ছেন ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। এ সম্পর্কে আরেকটা কথা আমার মনে পড়ে। এরকম আরেকজন ভগবানের ভক্তদের সঙ্গে আমার একটু যোগাযোগ হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল। তো সেই আলোচনায় ওরাও ছিল, আবার এমনি অন্য লোকেরাও ছিল অনেক, মানে একটা অনুষ্ঠানে। তো ওরা যখন দাবি করেছিল যে উনি হচ্ছেন ভগবান, তখন আমি ওই ওই কথাটা তুলে ধরেছিলাম। ভগবান শব্দটার অর্থ হচ্ছে ভগ অস্তি ইতি ভগবান। ভগ শব্দটার অর্থ কি? মানে যার ভগ আছে সে ভগবান। যেমন যার ধন আছে সে ধনবান, যার গুণ আছে সে গুণবান। হ্যাঁ, এরকমই যার ভগ আছে তিনি ভগবান। আর ভগ শব্দটার অর্থ কি? ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যয়শ্চৈব সন্নাং ইতি ভগাঙ্গনা। হ্যাঁ, যার কাছে সমগ্র ঐশ্বর্য, সমগ্র শক্তি, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্য, সমগ্র জ্ঞান এবং সমগ্র ত্যাগ রয়েছে, তিনি হচ্ছেন ভগবান। তো আমি সেই সূত্রে জিজ্ঞাসা করতে শুরু করেছিলাম, আপনার সেই ভগবান কি দাবি করতে পারে যে তিনি সব কিছুর মালিক? চুপ করে আছে। আপনার সেই ভগবান কি বলতে পারে যে তার কাছে তিনি সর্বশক্তিমান, তার কাছে সমস্ত শক্তি রয়েছে? আপনার সেই ভগবান কি দাবি করতে পারে যে তিনি সবচাইতে সুন্দর, সমস্ত সৌন্দর্য তার আছে? সেই ব্যক্তিটি দেখতে কদাকার। আর আমি যখন বলি তার কাছে সমস্ত সৌন্দর্য আসে, সমস্ত লোকেরা হাসিতে ফেটে পড়েছে, হাসতে শুরু করেছে। তো এই হচ্ছে হ্যাঁ আমাদের তথাকথিত ভগবানের সঙ্গে বোঝাপড়া করার উপায়।
কিন্তু কৃষ্ণকে যখন আমরা দেখি, কৃষ্ণের কাছে সমগ্র ঐশ্বর্য আছে, কৃষ্ণের কাছে সমগ্র বীর্য বা শক্তি আছে, কৃষ্ণের সমস্ত সমগ্র সৌন্দর্য আছে, কৃষ্ণের সমগ্র যশ আছে, কৃষ্ণের কাছে সমগ্র জ্ঞান আছে, কৃষ্ণের তা সব কিছু থাকা সত্ত্বেও কৃষ্ণ সর্বত্যাগী। এইটি হচ্ছে ভগবানের ভগবত্তা। এই সূত্রেই কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, একলে ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। বলরাম কৃষ্ণের প্রথম প্রকাশ, তিনিও কৃষ্ণের সেবা করছেন। ব্রহ্মা যখন, আমি ব্রহ্ম ইয়ে গর্গ সংহিতা থেকে যখন আমি যে কথাটা আমি বলছিলাম যে কৃষ্ণের কাছে গেছে গোলকে ব্রহ্মা, ব্রহ্মা দেখল যে সমস্ত অবতারেরা একে একে আসছে আর কৃষ্ণের শরীরে লীন হয়ে যাচ্ছে। মহাবিষ্ণু এলো, কৃষ্ণের শরীরে লীন হয়ে গেল। নৃসিংহদেব এলো, কৃষ্ণের শরীরে লীন হয়ে গেল। রামচন্দ্র এলো, কৃষ্ণের শরীরে লীন হয়ে গেল। তার থেকে আমরা কি বুঝতে পারছি, ব্রহ্মা কি বুঝতে পারল? এই কৃষ্ণই হচ্ছেন সবকিছুর উৎস, সমস্ত অবতারদের উৎস হচ্ছেন শ্রীকৃষ্ণ। সব অবতার সার শিরোমণি, সমস্ত অবতারের অবতারই হচ্ছেন শ্রীকৃষ্ণ। যে কথা শ্রীমদ্ ভাগবতে প্রথম দিকে বর্ণনা করা হয়েছে। বাইশ জন অবতারের বর্ণনা করার পর বলা হলো যে অবতার হি অসংখ্যয়, এরকম অসংখ্য অবতার রয়েছে ভগবানের। এতে চাংশ, কিন্তু এতে চাংশ কলাপুংস, এই সমস্ত অবতারেরা তার অংশ এবং অংশের অংশ। এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। এখন দেখো, এই কথাগুলির মাধ্যমে আমরা অনায়াসে কৃষ্ণকে চিনতে পারছি, জানতে পারছি। তার কারণ আমরা শ্রদ্ধা সহকারে এই কথাগুলি গ্রহণ করছি। কিন্তু যাদের শ্রদ্ধা নেই তারা গ্রহণ করতে পারবে না, বুঝতে পারবে না। শ্রদ্ধাহীন জন নহে ভক্তি অধিকারী। যারা শ্রদ্ধাহীন তারা ভক্তি লাভ করতে পারে না। অতএব শ্রদ্ধান্বিত চিত্তে ভগবানের এই যে সমস্ত কথা, তব কথামৃতম, ভগবদ্গীতায় ভগবান যে কথাগুলি বলেছেন এবং শ্রীমদ্ ভাগবতে ভগবানের সম্বন্ধে যে সমস্ত কথা বলা হয়েছে সেগুলি শ্রদ্ধাশীল শ্রদ্ধাবত চিত্তে গ্রহণ করো।
তো এইভাবে এই বৃন্দাবন লীলা আমরা আলোচনা করলাম। আলোচনার উদ্দেশ্যটা কি? আলোচনার উদ্দেশ্য তোমাদের দিক দর্শন করানো, দেখিয়ে দেওয়া। এখন কি করবে? দুদিন পরে যে কথাগুলো বললাম সেগুলো ভুলে যাবে? হ্যাঁ, না কি করবে? মনে রাখার জন্য কি করতে হবে? কৃষ্ণ বই আছে সকলের? যাদের আছে তারা মাথা নাড়ছে, যাদের নেই তারা তাদেরও কি মাথা নাড়ব নাড়াচ্ছে বলে আমি ধরে নেব? যাদের কাছে কৃষ্ণ বই নেই তোমরা কৃষ্ণ বইটা নিয়ে নিও। হ্যাঁ, এই কৃষ্ণ বইটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের বর্ণনা প্রভুপাদ দিয়েছেন, এবং এর মাধ্যমে কৃষ্ণের সমস্ত বৃন্দাবন লীলা, মথুরা লীলা, দ্বারকা লীলা তোমরা দেখতে পাবে। দেখতে পাবে সে কি এক অপূর্ব, একটা অপূর্ব তথ্য সংগ্রহ, অপূর্ব জ্ঞানের ভাণ্ডার। হ্যাঁ, এটি তোমরা নিয়মিতভাবে পড়ো, দেখবে কৃষ্ণ অন্তত কৃষ্ণ বই পড়তে পড়লে দেখবে এই এত সুন্দর বই আর কোথাও আমরা দেখিনি। hare kishna.